উত্তর দমদম বিরাটির অন্যতম ক্লাব সংগঠন সতীর্থ ক্লাব আয়োজিত স্বেচ্ছায় রক্তদান ও স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হল 20শে জুলাই রবিবার। অত্যন্ত আগ্রহের মধ্য দিয়ে সদস্যবৃন্দের ঐকান্তিক সক্রিয়তায় রক্তদান শিবিরকে ঘিরে উচ্ছ্বাস লক্ষ্য করা যায়।
রবিবার আমাদের ক্লাব প্রাঙ্গণে যে রক্তদানের হ্যালো বন্ধুগণ,
18 থেকে 60 সব বয়সী সুস্থ রক্তদাতাদের মধ্যে প্রথমবারের জন্য যেমন তরুণ দাতারা ছিলেন, তেমনি মহিলাদের অংশগ্রহণও সকলের নজর কাড়ে। ক্লাব সম্পাদক রাজা চ্যাটার্জির নেতৃত্বে সদস্যবৃন্দের স্বতঃস্ফূর্ততা তৎসহ স্বল্প মূল্যে স্বাস্থ্য শিবির পরিচালনা করার জন্য স্বাস্থ্যকর্মীদের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। এদিনের শিবিরে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 20 নম্বর ওয়ার্ডের পৌরমাতা বীণা ভৌমিক, 24 নম্বর ওয়ার্ডের পৌরপিতা গৌতম করঞ্জাই, 13 নম্বর ওয়ার্ডের পৌরপিতা প্রশান্ত দাস, সমাজসেবী প্রীতম দে সহ অন্যান্য অতিথিবৃন্দ। ক্রীড়া ও সামাজিক ক্ষেত্রে সতীর্থ ক্লাবের সুনাম এবং ধারাবাহিক রক্তদান শিবির আয়োজনকে কুর্নিশ জানান সকল অতিথিবৃন্দ। সেই সাথে বর্তমান ক্লাব সম্পাদক রাজা চ্যাটার্জির প্রশংসাও করেন সকলে।
অবশ্যই সাধুবাদ জানাবো, কেননা সতীর্থ ক্লাব এবারের জন্য না, সতীর্থ ক্লাব বিভিন্ন অনুষ্ঠান করে থাকে এবং আমরা অতিমারি দেখেছি, বিভিন্ন কর্মসূচি দেখেছি। সবের মধ্যে সতীর্থ ক্লাব মানুষের পাশে থাকার একটা প্রবল যে প্রয়াস, সেই প্রয়াসটা সবসময় এরা মানে সম্পূর্ণ করবার চেষ্টা করে। সেক্ষেত্রে রাজা চ্যাটার্জি থেকে শুরু করে আমাদের গৌতম দা আমার অত্যন্ত শ্রদ্ধেয়, আমাদের 24 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি, তিনিও এই ক্লাবের সদস্য এবং আরও যারা আছে প্রত্যেককে সাধুবাদ জানাই। এবং আমাদের ওয়ার্ডে এই ক্লাব অবশ্যই, এবং যে সব ক্ষেত্রে আমরা ভাই বোনেরা দাদারা মিলে মিলিতভাবে যেটুকুভাবে তারা পাশে আমাকে ডাকার চেষ্টা করে, আমি সবসময় চেষ্টা করি সবসময় তাদের পাশে থাকার।
যে মানুষ কর্মের দ্বারাই তার আগামী দিনের ভবিষ্যৎ নির্ভর করে। রাজা চ্যাটার্জি যেভাবে নিষ্ঠার সঙ্গে ক্লাবটাকে তার পরিবারের একটা অংশ হিসাবে এবং প্রত্যেকটা ছেলেকে সুশাসনের মধ্যে থেকে আজকে ক্লাবটাকে তিল তিল করে গড়ে উঠেছে এবং তিল তিল করে ক্লাবটাকে আগামী দিনে তিলোত্তমায় পৌঁছে দেবে, এ বিশ্বাস আমার আছে।
সাগর দত্ত হাসপাতালের সহযোগিতায় ব্লাড ব্যাংকের কর্মীবৃন্দ রক্ত সংগ্রহের কাজ করেন। মহিলা পুরুষ মিলিয়ে 60-এর বেশি দাতা এদিন রক্ত দিতে এগিয়ে আসেন। স্থানীয় 30 জন অধিবাসী স্বাস্থ্য পরীক্ষার সুবিধা গ্রহণ করেন শিবিরের মধ্য দিয়ে।
অন্যতম ক্লাব সদস্য সুজয় শর্মা এদিন বলেন, সতীর্থ ক্লাব সমস্ত প্রতিকূলতাকে কাটিয়ে আদর্শ ক্লাবের ভূমিকায় তাদের অবদানকে অব্যাহত রাখতে পেরেছে।
দেখুন, আমাদের এই রক্তদানটা এর আগে প্রত্যেক বছরই হতো। 2000 মানে কোভিডের পর থেকে এটা বন্ধ ছিল, এটা আবার আমরা নতুনভাবে চালু করেছি। তো চেষ্টা করবো এটাকে আগামী বছরগুলো টানা করে যেতে। ক্লাব সম্পাদক আমাদের যথেষ্ট হেল্প করে, তো উনি মাথার উপর আছে বলেই আজকে এই প্রোগ্রাম হচ্ছে। এই আপনার ইলিশ উৎসব বলুন, কালী পুজো বলুন, রক্তদান বলুন, এগুলো হচ্ছে।
পশ্চিমবঙ্গে বাস্তবতা এরা যারা আছে বর্তমানে দীর্ঘদিন ধরে এই ব্লাড ডোনেশন করছে, এদের পাবলিক মানে সমাজমূলক কাজ এরা অনেক করে থাকে। তা এদের সাথে আমি দীর্ঘদিন ধরে জড়িত। আর নতুন প্রজন্ম যারা যারা আসছে ক্লাবের সদস্য হয়ে, তাদেরও আমি বলবো যে তোমরা এইভাবে মানে উত্তরসূরি যারা করছে তাদের মতো এগিয়ে যাও। না, আমাদের মধ্যে আমাদের সতীর্থ ক্লাব কালচারটা এখনও আছে। এরা যথেষ্ট রকম সব রকম পাবলিকের মানে জনসাধারণের সহযোগিতা করে থাকে এবং আগামী দিন আরও করবে।
এদিন সমগ্র অনুষ্ঠানের সঞ্চালনা করেন ক্লাব সদস্য চন্দন চৌধুরী। ক্রীড়া ক্ষেত্রে সতীর্থ ক্লাবের নাম সর্বজনবিদিত। বিশেষ করে ফুটবল টুর্নামেন্টে তাদের জয়ের পালক সঞ্চয় করা সম্পর্কে ক্লাব সদস্য বলেন, আগামী দিনে সকলকে পাশে নিয়ে সকলের অংশগ্রহণে যে কোনো ভালো কাজে সামাজিক দায়বদ্ধতার পরিচয় দিতে সতীর্থ ক্লাব যে সংঘবদ্ধ তা আর বলার অপেক্ষা রাখে না।
আমরা আমাদের জায়গায় ঠিক আছি। আমরা ক্লাবের থেকে যেমন আমাদের একটা সংগঠন আছে মানবতা, এই মানবতা সংগঠনটা আপনার দুস্থ যারা বয়স্ক মানে পুরুষ মহিলা যারা আছে বা অনাথ শিশু যারা আছে, আমরা সেখানে মাসে একবার মানে এখান থেকে সবার ডোনেশন মানে সবাই হেল্প দিয়ে আমরা ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করি যে কোনো জায়গায় গিয়ে। আগামী দিনে ক্লাবকে আরও যদি নতুন কিছু প্রোগ্রাম নিয়ে আসতে পারি, নতুন কিছু কিছু আনতে পারি, সেটা দেখছি, সেটা আমরা সবাই মিলে আলোচনা করে তারপরে দেখব।
PM star 24-এর রিপোর্ট, বিরাটি।